আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুপ্রিয় গাইস, আমি আপনাদের মাঝে একটা নতুন টিউটোরিয়াল ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি যে ভিডিওটি করছি, ভিডিওটি করার মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে কি, আমাদের ঘরে ঘরে ব্যাপক বিশ্বজুড়েই ব্লেন্ডার রয়েছে। এই ব্লেন্ডারের স্টিল ব্লেন্ডারের স্টিল বুশ, যেখানে তামা কিংবা পিতল কিংবা লৌহ বিভিন্ন ধাতুর বুশ লাগানো থাকে, এই বুশ ম্যাটেরিয়ালসগুলো অনেকে চেঞ্জ করতে পারেন না। এই যে আমি এখন যেটার কাজ করতেছি, মূলত এটা একটা মিস্ত্রি দিয়ে কাজ করিয়েছে, সে একবারও ইউজ করতে পারেনি। আর এই যে দেখেন, একটা মিস্ত্রি এখানে বুশ লাগবে, বুশের কিন্তু সচরাচর বিভিন্ন সাইজ হয়। হ্যাঁ, এটার থিকনেস, হাইটনেস, ফিটনেস সবটাই জগের উপর বিবেচনা করেই ওই মাপের জগে ওই মাপের বুশ লাগাতে হয়। কিন্তু এমন একটা মিস্ত্রি এই বুশটা লাগিয়েছে, সেটার সুন্দর করে ওয়াশারও মিলাইতে পারে নাই এবং বুশের সাইজও মিলাইতে পারে নাই, যার কারণে যে লোকটা এই বুশটা ইউজ করছে, মানে জগটা একটা দিনও ইউজ করতে পারে নাই, বরঞ্চ তার যে প্রিমিয়াম আছে সেই প্রিমিয়ামটা পর্যন্ত ক্যারিজ হয়ে গেছে, মানে ক্ষয় হয়ে গেছে। আমি এখানে নতুন একটা প্রিমিয়াম দিছি, তার আগের আরেকটা জগের বুশ কিছুক্ষণ আগে খুব সুন্দর করে ঠিক করেছি, এটাও সে চালাইতে পারেনি। তার আরেকটা বুশ আমি ক্যারিজ করতেছি, অর্থাৎ সে যে মাপে বেশি দিয়ে ফেলছে সেটাকে আমি পুনরায় এই যে ফাইল দিয়ে ঘষে ঘষে ক্ষয় করে তার থিকনেসটা কমাইতেছি। আচ্ছা, বুশটা খুলবেন কিভাবে? অনেকে প্রশ্ন করেন যে রনি ভাই বুশ খুলে কিভাবে, আমরা জানি না। আমি বুশ খোলার জন্য নিজস্ব একটা পুরনো যন্ত্র, যেটা দিয়ে আপনার 22 নাম্বার 21 নাম্বার নাট খোলা যায়, এরকম একটা যন্ত্র আমি এটাকে ইউজ করতেছি। বুশের এ পাশে আমি এ পাশে এটাকে সাপোর্ট হিসাবে কাজ করব। এটার এ সাইড ওই সাইড দুই সাইড হোল্ড করা আছে। এই যে আমি সাপোর্ট হিসাবে এটা কাজ করতেছি, যাতে করে এখান দিয়ে যে আমি বাড়ি দেব, বাড়ি দিলে যেন এই চুলাটা ভেঙে না যায়, বাড়ি দিলে কোনো কারণে এটা যে সিরামিক একটা ম্যাটেরিয়ালস আছে এটা যাতে কোনোভাবে ভেঙে না যায়, তার জন্য সাপোর্ট হিসাবে এটাকে কাজ করবে। এটা এখানে দিয়ে আমি এখানে আবার নিজের মতো করে আরেকটা যন্ত্র বানিয়েছি। এই যে এই যন্ত্রটা আমার নিজের বানানো। হ্যাঁ, এটা হচ্ছে বড় বড় যে স্ট্যান্ড ফ্যান আছে না, জিএফসি ফ্যান, জিএফসি ফ্যানের যে পিছনের মুভিং যে স্ট্যান্ডারটা থাকে, যেটা টান দিলে মুভিং হয়, এটার থেকে আমি এটা ভেঙে নিয়ে নিজের ইচ্ছে মতো নিজের মতো করে বানিয়েছি। আমি এটা এমন সিস্টেম করেছি বুস্টার মধ্যে যাতে এটা আপোষ করে এই যে ঢুকে যায়। যে প্রিয় দর্শক আপনারা দেখতে পাবেন, একটু লক্ষ্য করে দেখেন, আমি ঘষতেছি বিধায় এটা থিকনেসটা একটু চতুর্দিকটা চেপে গেছে, যার কারণে এটা এখন ঢুকতেছে না। কিন্তু এটা আমি এটাকে সাপোর্ট হিসাবে যদি এইভাবে বাড়ি দেই, অবশ্যই যে আপনারা দেখতে পাচ্ছেন লেগে গেছে। এখন এটা সাপোর্টটা যদি আমি এখান দিয়ে এখানে বাড়ি দিই, যতই বাড়ি দিই এটা ভাঙবে না, ক্ষয় হবে না, নষ্ট হবে না।
তো যাই হোক, আপনারা যখন লাগাবেন, লাগানোর পরে এখানে সলিউশন গাম ইউজ করতে পারেন, আর এখানে আপনি negative positive minus plus gum use করতে পারেন। তাছাড়া আরও ভালো ভালো উন্নত মানের গাম পাওয়া যায়, ওটা ইউজ করতে পারেন। কোনো গামের প্রয়োজন হবে না যদি আপনি খুব সুন্দরভাবে। এখানে প্রথমে আমি নিজে একটা গ্যাসের ছোট মিনি বোতল আছে, যেটা স্বর্ণকারের দোকানে স্বর্ণকাররা ইউজ করে তাদের শিল্প কারুকাজের জন্য। আমি এই যন্ত্রটা নিয়ে এটা হিট দিয়ে চতুর্দিকে প্রচুর দিকে প্রথমে সুন্দরভাবে যে কোনো বুশ খোলার জন্য চতুর্দিকে হিট করবেন, গরম করবেন। গরম করার পরে এই যে সাপোর্ট যে যন্ত্রটা আছে, এই যন্ত্রটা বুশের মধ্যে দিয়ে যখন বাড়ি দিবেন, বাড়ি দেওয়ার পূর্বে এই সাপোর্টটা দিতে হবে আপনার। এরপর আপনি বাড়ি দিবেন, দুইটা তিনটা বাড়ি দিলে অনায়াসে আপনার বুশটা খুলে যাবে, নিচে পড়ে যাবে। আপনি নতুন আরেকটা বুশ ওই জায়গাতে খুব সুন্দরভাবে বসাতে পারবেন, একেবারে সিম্পলি ইজিলি ভাবে আপনি কাজ করতে পারবেন। তবে মনে রাখবেন, যারা মিস্ত্রিরা যারা এই কাজগুলো করেন তাদের কাছে আমার একটা অনুরোধ, কাজ জেনে শুনে বুঝে ভালো করে শিখে কাজ করেন। Little learning is very dangerous thing. অল্প বিদ্যা কিন্তু ভয়ানক। হ্যাঁ, অল্প বিদ্যা শুধু ভয়ানক না, অনেক ভয়ানক। অন্যের ক্ষতি করবেন না। আপনি যদি ভালো করে কাজ না জেনে কাজ করেন, ভেবে নেবেন আপনি অন্যের ক্ষতি করছেন। টাকা তো নিচ্ছেন নিচ্ছেন, সেটা হালাল হচ্ছেই না, বরঞ্চ তার কাছ থেকে আর দ্বিতীয়বার কোনোদিন কাজও পাবেন না, তার অভিশাপে আপনি নিমজ্জিত হবেন, আর আপনার কাজের মতো আল্লাহ বরকত দেবে না। আপনি আগে ভালো করে কাজ শিখেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।